একই ওয়ার্ডের সাথে S যোগ করলে অর্থ পাল্টে রূপ নেয় একেবারে ভিন্ন অর্থ। এমন কিছু চমৎকার শব্দ নিয়ে হাজির হয়েছি আমি আরিফা সুলতানা। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Arifa's English Care. বন্ধুরা, আজ আমি ডিসকাস করব এমন কিছু ওয়ার্ড নিয়ে যার সাথে S যোগ হলে সেই ওয়ার্ডের পুরোপুরি অর্থ পাল্টে যাবে। চলুন জেনে নিই সেই ওয়ার্ডগুলো। Let's get started. Advice অর্থ উপদেশ, আর এর সাথে S যোগ হলে অ্যাডভাইসেস, যার অর্থ সংবাদ। What is the weather advices today? আজ আবহাওয়ার সংবাদ কি? উড অর্থ কাঠ আর আর উডস অর্থ বন। Wood is available in the woods. বনে প্রচুর কাঠ পাওয়া যায়। ম্যানার অর্থ পদ্ধতি, আর ম্যানার্স অর্থ আচার আচরণ। Choose your manners. তোমার আচরণ ঠিক করো। রিটার্ন, রিটার্ন অর্থ ফিরে দেখা বা ফেরত দেওয়া, আর এর সাথে S যোগ হলে রিটার্নস, যার অর্থ বিবরণী। এয়ার অর্থ বায়ু, এর সাথে S যোগ হলে এয়ার্স, যার অর্থ অহংকারী ভাব। Don't show airs. Colour অর্থ রং, এর সাথে S যোগ হলে কালার্স, যার অর্থ পতাকা বা নিশান। We respect our colours. Iron অর্থ লোহা, এর সাথে S যোগ হলে আয়রনস, যার অর্থ লোহার শিকল। I bought an irons. আমি একটি লোহার শিকল কিনেছিলাম। ওয়াটার অর্থ পানি, এর সাথে S যোগ হলে ওয়াটার্স, যার অর্থ জলাশয়। The water is drying up. Arm অর্থ বাহু, এর সাথে S যোগ হলে আর্মস, যার অর্থ অস্ত্রশস্ত্র। The army uses arms. Sand অর্থ বালু, এর সাথে S যোগ হলে স্যান্ডস, যার অর্থ মরুভূমি।
Sahara is the greatest sands in the world. Corn অর্থ ভুট্টা, আর এর সাথে এস যোগ হলে কর্নস, যার অর্থ পায়ের শিকল। The prisoner is in the corns. কয়েদিটি শিকলে বন্দী। গুড অর্থ ভালো, এর সাথে এস যোগ হলে গুডস, যার অর্থ মালপত্র। He bought some goods from the market. Food অর্থ খাদ্য, আর এর সাথে এস যোগ হলে ফুডস, যার অর্থ খাবারের তালিকা। Show me the foods. New অর্থ নতুন, এর সাথে এস হলে এস যোগ করলে নিউজ, যার অর্থ সংবাদ, খবর। Ill news runs fast. খারাপ সংবাদ বাতাসের আগে যায়, খারাপ সংবাদ দ্রুত ছড়ায়। কাস্টম অর্থ প্রথা, আর এর সাথে এস যোগ করলে কাস্টমস, যার অর্থ শুল্ক। বিসাইড অর্থ পাশে, এর সাথে এস যোগ করলে বিসাইডস, যার অর্থ অধিকন্তু, তাছাড়া। Besides being a good student, he is a good player. সে একজন ভালো ছাত্র ছাড়াও একজন ভালো খেলোয়াড়। সামটাইম অর্থ এক সময়, একদা, এর সাথে এস যোগ হলে সামটাইমস, যার অর্থ মাঝে মাঝে। Sometimes he comes here. Time অর্থ সময়, এর সাথে এস যোগ হলে টাইমস, যার অর্থ বারবার। Practice it times, বারবার চর্চা করো। কর্পস অর্থ সৈন্যদল, আর কর্পস অর্থ মৃতদেহ। There is a corpse on the road. রাস্তার উপরে একটি মৃতদেহ আছে। বন্ধুরা, এই ছিল ওয়ার্ডের শেষে এস যোগ করে কিছু চমৎকার শব্দ। এমন সহজ সহজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।